আবদুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ, তাকে বলা হয় ইমামুল মুসলিমিন ফিল হাদিস, হাদিস শাস্ত্রের ক্ষেত্রে মুমিনদের ইমাম তাকে বলা হয় আর কি। একজন খুব আজীব মানুষ, অবাক করা মানুষ ছিলেন আমাদের সালাফেদের মধ্যে, অবাক করা মানুষ ছিলেন। তার ব্যাপারে বলা হয় তিনি বছরে 6 মাস দরস তাদরিস করতেন আর 6 মাস আল্লাহর পথে জিহাদ করতেন, এমনটা বলা হয়। কেমন একজন মানুষ সে। তার জীবনের শুরুটা কিন্তু স্বাভাবিক, এই ছোট থেকেই দিনের লাইনে আসে এমনটা ছিল না। সে একদম আলালের ঘরে দুলালের মতো, হ্যাঁ, মজমাস্তি করতো। তিনি খুব সুন্দর বেহালা বাজাতে পারতেন, বুঝা যাচ্ছে? এখনকার ছেলে যেমন গিটার বাজাতে পারে খুব ভালো, তো ওই সময় কি গিটার, বেহালা খুব ভালো বাজাতে পারতেন তিনি। তো একবার বন্ধু বান্ধবের সাথে ওনার দিনে ফেরার শুরুটা কিভাবে হলো আর কি, বন্ধু বান্ধবের সাথে বাগানের মধ্যে শরাব টরাব পান করে বেহালা সুর তুলে বাস ঘুমিয়ে পড়েছেন। এর মধ্যেই তিনি স্বপ্নে দেখেন যে তিনি বেহালায় সুর তোলার চেষ্টা করছেন, কিন্তু সুর উঠছে না। তো বেহালাটা ছুঁড়ে ফেললেন, হুট করেই সেখান থেকে সুর উঠলো। কিসের সুর? গানের সুর না, কোরআনের একটা আয়াত সেখান থেকে কেউ বললো বা বেজে উঠলো, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। যারা ঈমানদার তাদেরকে এখনো সময় হয় নাই, আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণের জন্য, আল্লাহ জিকিরের জন্য তাদের হৃদয়গুলো বিগলিত হবে, নমনীয় হবে, ভীত সন্ত্রস্ত হবে। এই সময়টা কি এখন আসেনি মুমিনদের জন্য? তারা ঘুম ভেঙে গেল। সাথে সাথে বলে দিলেন, হ্যাঁ, আনাল ওয়াক্ত, হ্যাঁ সময় আসছে। বাস তখন থেকেই তিনি একদম ছেড়ে দিলেন ওই লাইন, ওই পথ ছেড়ে দিলেন। এমন ভাবে আলেমদের সান্নিধ্যে, সাহচর্যে এমন ভাবে নিজের জীবনকে গঠন করলেন। দেখো, সেই যুবক যাকে হয়তো ইতিহাস পাতা থেকে হারিয়ে যেত একদম, অথচ তাকে আজকে আমরা কত শ্রদ্ধা করে স্মরণ করি। তার জীবন শুরুটা কি ছিল? এজন্য আসলে দিনে অনেকেই ফেরে, কিন্তু সবার দিনে ফেরাটা কিন্তু সুন্দর হয় না, বুঝা যাচ্ছে? এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। তোমরা তো দিন পালন করতেছো, দেখো সাহাবেদের, তারা তো আর কেউ ছোট থেকে ইসলাম পালন করে আসেনি, মোটামুটি সবাই নতুন করে ইসলাম গ্রহণ করেছেন। তো তাদের কথা এটা লিখে দেওয়া হয়, তার ইসলাম খুব সুন্দর হয়েছে, তার ইসলাম খুব সুন্দর হয়েছে। তার মানে তিনি দিনে এসে নবীজির সাহচর্যে, নবীজির সান্নিধ্যে এমন ভাবে ছিলেন, তার এই ইসলামটা কি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা দিনে আসি, কিন্তু আমাদের দিনে আসার পর আমাদের সামগ্রিক জীবন অনেক অনেক সুন্দর হয় না। এই ক্যাচাল, মারামারি, গালাগালি এগুলো করতে করতেই আমাদের জীবনের দিনে ফিরে আসার যে মূল মাকসাদটা ছিল এটাই নষ্ট হয়ে যায়। সে আমরা ফিকহি বিভিন্ন ক্যাচালে জড়ায় পড়ি, আকিদাগত বিভিন্ন ক্যাচালে জড়ায় পড়ি, ঠিক আছে? হ্যাঁ, আমার অমুক অমুক এতগুলো মত শুনলাম, আমার কাছে ভালো লাগছে, বাস আমি এটা পালন করতেই থাকি। যদি আমার কাছে এটাই ভালো লাগে, কথার কথা। এখন যেটা বাদানুবাদ তর্কাতর্কি আলেমদের মধ্যে থাকবেই এটা, কারণ ইসলামের বিধিবিধানগুলো এখন পর্যন্ত এই অবস্থায় আছে তর্কাতর্কির কারণে।
বুঝতে পারছো? এলেম বেবহস একটা কথা আছে, আলোচনা ছাড়া, তর্কাতর্কি ছাড়া এলেম থাকে না, টেকে না। এই যে এলেম আছে যতটুকুই আছে, দেখো একজন এক পক্ষ নিয়ে আছে, একজন হাদিস নিয়ে আছে, সেভাবে পর্যাপ্ত দল করছে, আমারটা সত্যি, আমারটা সত্যি, আমারটা ভালো, এভাবে বলতে বলতে সবগুলোই কিন্তু আছে এখন পর্যন্ত। বুঝা যাচ্ছে? আমরা বলি না যে এই খালি তর্কাতর্কি তর্কাতর্কি, এই তর্কাতর্কির কারণে আমি মনে করি এলেমটা আছে এখন পর্যন্ত, সবগুলোই আছে। না হলে তর্কাতর্কি বন্ধ হয়ে যেত, একটাই থাকতো, বাকি সব হারায় যেত। সবগুলো একটা ভালো দিক আছে। আমার জন্য যেটা ভালো সেটা হলো ঠিক আছে, আমি সবগুলোই শুনে আমার কাছে কোনো ভালো লাগছে, বাস আমি ওটা নিয়েই ইখলাসের সাথে করতে থাকি আমল। যদি ভুলও হয়ে থাকে আমার ইখলাসের দিকে তাকালে আল্লাহ আমাকে মাফ করে দিবেন। বুঝা যাচ্ছে? আর যদি তর্কাতর্কি করি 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 তখন কিন্তু আমার মানে যেই উদ্দেশ্যে আমার জীবনটাকে ইসলামটাকে সুন্দর করার জন্য আমি যে আসছিলাম, দিনের পথে এটা হলো না। তো এই যে আব্দুল্লাহ মুবারক রাহিমাহুল্লাহ, উনি সহ আমাদের অনেক সালাফ যারা দিনে আসছিলেন, তাদের দিনের আসার পর তাদের দিনটা সুন্দর হয়েছে, তার ইতিহাসে স্মরণীয় ব্যক্তি হয়েছেন। কেন? তারা নির্দিষ্ট একটা সিস্টেমের মধ্যে দিয়ে গিয়েছেন। তারা আলেমদের সোহবতে, সাহচর্যে, মেহনত, হ্যাঁ, ইবাদত, এইগুলোতে তারা একদম মানে সঠিক পন্থায় ছিলেন, তার কারণে তারা এখন পর্যন্ত স্মরণীয় হয়ে আছেন। তো আব্দুল্লাহ মুবারক রাহিমাহুল্লাহ, হ্যাঁ, উনি একটা কথা বলতেন যে আমার একটা সময় আমি তো ধনী মানুষ, উনি ধনী মানুষ, অনেক সম্পদ ছিল ওনার, উনি প্রত্যেক বছর অনেক মানুষ হজ করাইতেন, ফ্রি ফ্রি হজ করাইতেন। তো উনি বলতেন যে একটা সময় আমি ধনীদের সাথেই মিশতাম, তো ধনীদের বিভিন্ন টাকা পয়সা, বিভিন্ন অবস্থান, এগুলো দেখে আমার দিলটা অস্থির হয়ে থাকতো। যখনই আমি গরিবদের সাথে মেশা শুরু করলাম তখন থেকে আমাদের দিলটা স্থির। এটাও হৃদয় প্রশান্ত হওয়ার বড় একটা মাধ্যম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এবাদতের দিকে তোমার উপরে যে তার দিকে তাকাও, আর সম্পদের দিক থেকে তোমার নিচে যে তার দিকে তাকাও। আমাদের ছেলেপেলেরা বিয়ে করার সময় কাজটা করে, কি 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 চিন্তা করে, একটু ভালো ফ্যামিলি করতে হবে যাতে শ্বশুরের টাকা পয়সা থাকে, হ্যাঁ, এরপরে বাস আমার জীবন সেটেল, শ্বশুর যাতে একটা ব্যবসা ধরায় দিতে পারে, শ্বশুর যেন সম্পত্তি মোটামুটি আমি পাই সবকিছু, একটা গাড়ি কিনে দিতে পারে, একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারে। মোটা আমাদের ফিকির অনেক ছেলেপেলে এরকম থাকে। এটা হওয়ার কারণে অসুবিধা কি হয়, বিয়ে হওয়ার পরে একে তো ছোট হয়ে থাকতে হয়, দ্বিতীয় মনের মধ্যে স্থিরতা থাকে না, অস্থির অস্থির অস্থির। কারণ সে তো লোভের কারণে আমাকে এটা দিবে, কবে দিবে, কখন দিবে, দেয় না কে, এটা অস্থির থাকে। বুঝেছে? এটা হওয়া কখনোই উচিত না। বরং বিবাহের ক্ষেত্রেও কুফু ঠিক রাখা চাই, আমি কোন লেভেলের, আমার বিবি সেই লেভেলের হবে, ঠিক আছে? হয়তো এর চেয়ে একটু কম হবে, এটা ভালো, একটু কি হবে, কম হবে, এটা ভালো, কিন্তু উঁচুতে যাওয়া খুব উচিত না।
কারণ ব্যাপকভাবে ফলাফল এটাই যে বেশি উঁচুতে করতে গেলে অনেক ঝামেলা আছে। শিক্ষার ক্ষেত্রেও আমার যে লেভেলের শিক্ষা, মেয়ে সে লেভেলের শিক্ষা। যদি কম হয় ভালো, খুব বেশি ভালো হওয়া ভালো না, অসুবিধা হয়, ঝামেলা হয়। বুঝা যাচ্ছে? আমি কালার কালা, বউ চাইতে খুব সুন্দর, ঠিক আছে না, সুন্দর সবই, কিন্তু মোটামুটি আমার লেভেলে থাকলে এটা ভালো। চোখ আটকায় এমন সুন্দর, আবার এমন না যে আমি কালার জন্য আরো বেশি কালা বিয়ে করবো, ঠিক আছে, চোখও আটকায় না এমন না। আমার যেটা চোখ আটকায় সেটা কালা হোক সাদা হোক সে ভিন্ন কথা, মোটামুটি সুন্দর হলেই চলে। বুঝা যাচ্ছে? এই বিয়ে শাদীর ক্ষেত্রে সব ক্ষেত্রে এমন লেভেলটা ঠিক রাখা দরকার। যদি হয় তাহলে হৃদয় কি থাকে? প্রশান্ত থাকে।